সালাতুত তাসবিহ নামাজ কিভাবে পড়তে হয়, কেমনে পড়তে হয়, কীভাবে পড়লে শুদ্ধ হয়, এটা আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি সালাতুত তাসবিহ নামাজ পড়ে দেখাতে যাচ্ছি। যে নামাজটা পড়লে আপনি পিছনে সামনের সগিরা কবিরা জাহেরি বাতিনি জানা অজানা ইচ্ছা অনিচ্ছা সব গুণাগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহু আকবার। এত বড় মূল্যবান একটি নামাজ অবশ্যই আমাদের পড়া দরকার আছে না বন্ধু? অবশ্যই আছে। আসুন না আজকে আমরা সালাতুত তাসবিহ নামাজ শুদ্ধভাবে কীভাবে পড়তে হয় এইভাবে আমরা আজকে প্র্যাকটিক্যাল পড়াইতে আমরা যাচ্ছি ইনশাআল্লাহ। আসুন আমরা সালাতুত তাসবিহ নামাজ আমরা প্র্যাকটিক্যাল পড়াইতে যাচ্ছি। আমি এখন ডাইনামাজ দাঁড়াইছি, এখন সালাত তাসবিহ নামাজে নিয়ত করবেন আরবিতে, যদি পারে আরবিতে। আমি আরবি নিয়তটা করছি। নাওয়াইতুন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতিল সালাতু তাসবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এই হলো। আর যদি বাংলা নিয়ত করেন, আমি কেবলামুখী হয়ে 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজে নিয়ত করতেছি, আল্লাহু আকবার। বস, নিয়ত কিন্তু আপনার হয়ে গেল। আসুন আমরা প্র্যাকটিক্যাল নামাজের মধ্যে যাই। দর্শক আমাদের সাথেই থাকুন। সুন্নত তরিকে দাঁড়ান। আমি নিয়ত করতেছি নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাআতি সালাতিল সালাতুত তাসবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
এই যে আমরা এই সূরা ফাতিহা পড়লাম, সাথে কিন্তু একটা সূরা মিলাইছি, কিন্তু আমাদের নিয়ম কিন্তু ছিল রুকুতে যাওয়ার না, রুকুতে যাওয়ার আগে আমরা এখন এই 15 বার যে তাসবিহটা, এই তাসবিহটা আমরা এখন পড়ে নেব। একটু মনোযোগ করে সহ করে শুনুন।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ঠিক এইভাবেই আপনারা 15 বার তাসবিহটা পড়ে নেবেন। খুব ধ্যান মনোযোগ, নামাজের মধ্যে মনোযোগ না থাকলে আপনি এই তাসবিহ কিন্তু হারিয়ে ফেলবেন, ভুলে যাবেন। অতএব খুব মনোযোগ, একগ্রগতভাবে নামাজ পড়তে হবে। খুশু খুজুর সহিত আপনি নামাজটা পড়ে নেবেন। একা নির্জনে বসে সবচেয়ে রাত্রে পড়া সবচেয়ে উত্তম, যাতে বাইরে কোনো সাউন্ড শব্দ আপনার কানের মধ্যে না আসে। এরকম মনোযোগ সহকারে নির্জনে বসে, বা আমরা পুরুষ যারা আছি অবশ্যই মসজিদে নামাজ পড়তে পারবেন, মা বোনেরা যারা আছেন অবশ্যই আপনি ঘরের ভিতরে নির্জন একটি জায়গা, যেখানে বাচ্চাদের অন্য কোনো মানুষের বা টেলিভিশন কোনো সাউন্ড শব্দ যে না আসে, এরকম জায়গায় বসে আল্লাহকে হাজির নাজির রেখে ইনশাআল্লাহ নামাজটা পড়ার জন্য চেষ্টা করুন ইনশাআল্লাহ। আসলে আমরা একটু রুকুতে যাই, আমরা দেখাই দিচ্ছি আবার। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এই যে তিনবার তাসবিহ পড়লাম, এই তিনবার তাসবিহ পড়ার পর এখন আবার 10 বার পড়তে হবে ওই তাসবিহ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। দর্শক, ঠিক এইভাবে এখানে এই রুকু তাসবিহ পড়ার পর আপনি আবার 10 বার তাসবিহ পড়বেন। ঠিক আমি দুইবার পরে আপনি দেখাইলাম। এখন রুকু থেকে উঠতেছি আমরা। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদু। দর্শক, এখন তো আমার সিজদা যাওয়ার কথা, কিন্তু না, সিজদা যেতে পারছি না। এই যে রুকু থেকে তাসবিহ পড়ার পর যে আমি দাঁড়াইলাম, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু, এই দাঁড়ানো অবস্থা আরও 10 বার তাসবিহ আপনি পড়তে হবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ঠিক এইভাবে দাঁড়ানো অবস্থা আপনি 10 বার পড়ে নেবেন। আসুন আমরা এখন সিজদা যাই। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা,
সুবহান রাব্বিয়াল আ'লা। দর্শক, তিনবার তাসবিহ পড়লাম, তাসবিহ পড়ে এখন আবার ওই অতিরিক্ত তাসবিহ আবার 10 বার পড়তে হবে। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এইভাবে সিজদা তাসবিহ শেষ করার পরে 10 বার ওই তাসবিহগুলো পড়ে নেবেন। এখন আবার সিজদা থেকে আমরা উঠতেছি।
আল্লাহু আকবার। দর্শক, প্রথম সিজদা থেকে যে আমি উঠলাম, এখন তো আমার আরেক দ্বিতীয় সিজদাতে যাওয়ার কিন্তু আমাদের দরকার ছিল, কিন্তু না, প্রথম সিজদা থেকে ওঠার পরে যে আমি বসছি, এখন কিন্তু আবার সেই তাসবিহটা আবার 10 বার পড়তে হবে।
সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
এরকমভাবে আপনি 10 বার পড়ে নেবেন। আসলে আমরা দ্বিতীয় সিজদাতে যাই।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সিজদা তাসবিহ পড়লাম, এখন আপনি অতিরিক্ত ওই 10 বার তাসবিহ আপনি পড়তে হবে। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। দর্শক, এখানে আপনি 10 বার তাসবিহ পড়ে নেবেন। আমরা দ্বিতীয় সিজদা থেকে আবার উঠছি।
আল্লাহু আকবার। দর্শক, এখানে একটা বিষয়, দ্বিতীয় সিজদা থেকে যে আমরা উঠলাম, এখন তো আমাদের দাঁড়িয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু না, আমরা দাঁড়াইতে পারছি না। দ্বিতীয় সিজদা থেকে ওঠার পরে এখানে কিন্তু আরও 10 বার তাসবিহ আপনি পড়তে হবে। আসুন আমরা পড়ে নেই।
সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
আপনারা 10 বার এখানে পড়ে নেবেন। যে 10 বার শেষ হচ্ছে, এখন আবার তাকবীর দিয়ে আবার উঠতে হবে।
আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। দর্শক, এখন কিন্তু আমাদের রুকুতে যাওয়ার কথা ছিল, কিন্তু না, রুকুতে যাওয়ার আগে ওই যে আশরাফ আলী থানভী চিশতি রহমতুল্লাহ আলাই, যে আল্লাহর বুজুর্গ, আল্লাহর মুহাক্কিক বড় আলেম, তিনি বলছেন দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে 15 বার তাসবিহ পড়ে নেবেন। প্রত্যেকটা চার রাকাত তো প্রত্যেকটা রাকাতে, অর্থাৎ মানে প্রত্যেকটা রুকুতে যাওয়ার আগেই আপনি 15 বার তাসবিহ পড়ে নেবেন। এটা যেহেতু আমরা দ্বিতীয় রাকাতের, যেহেতু আমরা রুকুতে যাব, এর আগে আমরা 15 বার তাসবিহ আপনারা পড়ে নিই। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আপনি পুরো 15 বার আপনারা পড়ে নেবেন ইনশাআল্লাহ। আসলে আমরা এখন রুকুতে যাই। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। দর্শক, আমরা রুকুর তাসবিহ শেষ করছি, এখন আবার অতিরিক্ত ওই 10 বার তাসবিহ আমাদের পড়তে হবে। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আপনি 10 বার পড়ে নেবেন ইনশাআল্লাহ। এখন আমরা রুকু থেকে উঠতেছি। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। দর্শক, এখন কিন্তু আমাদের সিজদা যাওয়ার কথা ছিল, কিন্তু না, সিজদা যাওয়ার আগে এখানে দাঁড়ানো, রুকুতে দাঁড়ানো অবস্থায় আরও 10 বার আমাদের তাসবিহ পড়ে নিতে হবে। আসুন আমরা পড়ি। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আপনি 10 বার পড়ে নেবেন ইনশাআল্লাহ। আসুন আমরা এখন সিজদাতে চলে যাই। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। দর্শক, সিজদা তাসবিহ শেষ করছি। এই সিজদা অবস্থায় আরো 10 বার ওই তাসবিহ আপনি পড়ে নেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আপনি 10 বার শেষ করে পরে সিজদা থেকে উঠবেন। আল্লাহু আকবার।
দর্শক, আমরা প্রথম সিজদা থেকে উঠছি, কিন্তু এখন কিন্তু আমাদের দ্বিতীয় সিজদায় কিন্তু যাওয়ার দরকার ছিল না। দ্বিতীয় সিজদাতে যাওয়ার আগে এখানে বসা অবস্থায় আরও 10 বার তাসবিহ পড়তে হবে। আসুন আমরা পড়ি। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আপনারা 10 বার পড়ে নেবেন ইনশাআল্লাহ। আসুন আমরা এখন দ্বিতীয় সিজদাতে যাই। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এখন সিজদা তাসবিহ শেষ, এখন আমরা অতিরিক্ত আবার 10 বার তাসবিহ পড়ে নিব। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু আকবার। দর্শক, আমরা যেহেতু দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সিজদাতে যেহেতু আমরা তাশাহুদে বসেছি, এখন কিন্তু আমাদের তাশাহুদ পড়ার কথা ছিল, তাই না? না, এখন তাশাহুদ পড়া যাবে না। তাশাহুদ পড়ার আগে সালাতুত তাসবিহ, এই তাসবিহটা আগে 10 বার পড়ে নিতে হবে। আসুন আমরা পড়ি। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আপনারা 10 বার পড়ে নেবেন। 10 বার সালাতুত তাসবিহ, এই তাসবিহটা শেষ করে এখন আবার তাশাহুদ পড়তে হবে। তাশাহুদ পড়ি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। এখানে একটা মুস্তাহাব আমল দেখেন। আশহাদু আল্লা ইলাহা যখন বলবেন তখন আঙ্গুলটা ওঠানো মুস্তাহাব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ বলার টাইমে আঙ্গুল নামায় দিবেন। এই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দ্বিতীয় রাকাত হলো। এখন কিন্তু আমাদের দাঁড়াইতে হবে, তাকবীর উঠতে হবে। তাহলে দর্শক, আমি কিন্তু 2 রাকাত নামাজ দেখাইলাম। এই প্রথম রাকাতে 75 বার গেল, দ্বিতীয় রাকাতে 75 বার গেল। ঠিক এইভাবেই আপনারা এই 4 রাকাত নামাজ সালাত তাসবিহ নামাজ আপনারা এইভাবে শেষ করবেন। সুপ্রিয় দর্শক, নামাজ কিন্তু 4 রাকাত, কিন্তু আমি আপনাদেরকে সময়ের স্বল্পতার জন্যে আমি 2 রাকাত নামাজ পড়ে কিন্তু প্র্যাকটিক্যাল পড়ে আমি দেখাই দিলাম। এইভাবে আপনারা 4 রাকাত নামাজ কিন্তু আপনারা পড়ে নেবেন ইনশাআল্লাহ। এই নামাজের কিন্তু নিশ্চয়ই কোনো গুরুত্ব আছে, ফজিলত আছে। সহিহ বুখারী শরীফের মধ্যে এই হাদিসটা আমার প্রিয় নবী বলছেন, তার নিজের যে আপন চাচা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, তাকে বলছেন যে চাচা, আপনাকে আমি একটা নামাজের কথা বলছি, আমলের কথা বলছি, যে আমলটা আপনি করেন, আপনি পিছনের সামনের সগিরা কবিরা জাহিরি বাতিনি জানা অজানা ইচ্ছা অনিচ্ছা যা গুনাহ করেছেন সব গুনাহ আল্লাহ তাআলা এই নামাজের উসিলা করে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ তাআলা। এই নামাজ হলো সালাতুত তাসবিহ নামাজ। এই নামাজটা এই কিভাবে পড়বেন? এই নামাজটা পড়ার জন্য সবচেয়ে উত্তম হলো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে বললেন, আপনি পারলে দৈনিক আপনি একবার পড়বেন। দৈনিক যদি আপনি সম্ভব না হয় সপ্তাহ একবার হলে আপনি পড়ে নেবেন। সপ্তাহে একবার যদি পড়া আপনার সম্ভব না হয় মাসে একবার হলে আপনি পড়ে নেবেন। মাসে একবার যদি আপনি সম্ভব না হয় বৎসরে একবার হলেও এই নামাজ আপনি পড়ে নেবেন। বৎসরেও যদি আপনি সম্ভব না হয় কমপক্ষে জীবনে একবার হলেও আপনি পড়ে যেন আপনি কবরের জিন্দিগিতে যেতে পারেন। কারণ এই নামাজের জন্য আল্লাহ তাআলা ওয়াদা করেছেন তার পিছনের সামনের হ্যাঁ যত গুনাহ করেছে, জাহের বাতেন জানা অজানা ইচ্ছা অনিচ্ছা যা গুনাহ হয়েছে সব গুনাহ আল্লাহ তাআলা এই নামাজের সালাতুত তাসবিহ নামাজের উসিলা ক্ষমা করে দিবেন। আসুন না বন্ধুরা, এত বড় আমল যে নামাজের উসিলা আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবেন, এই আমলটা তো আমাদের থেকে আমরা তো ছাড়তে পারি না। অবশ্যই আমরা ইনশাল্লাহ পারলে দৈনিক পড়বো, সপ্তাহে একদিন পড়বো, না মাসে একবার হলে পড়বো ইনশাল্লাহ, না বছরে একবার হলে পড়বো, জীবনে একবার হলে নামাজটা পড়বো। আসুন না আমরা সালাত তাসবিহ নামাজটা আমরা পড়ে আমাদের জীবনের গুনাহ থেকে আমরা মুক্ত হয়ে যাই ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ এবং সালাত তাসবিহ নামাজ এবং রাসূল পাকের সুন্নতের আদর্শের উপর যেন আমাদের জীবন গঠন করতে পারি, চলতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। আজকের মতো আপনার কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আর আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আমরা নিত্য নতুন অবশ্যই আপনাদেরকে এই নতুন প্রোগ্রামগুলো, শিক্ষণীয় প্রোগ্রামগুলো উপহার দিব ইনশাল্লাহ। আল্লাহ যে আমাদের উপর ইনশাল্লাহ সহায় হোক। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আমিন। আজকের মতো আপনার কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।